ভারত চীন সীমান্তে পর্যটন ক্ষেত্রগুলিকে এখন থেকে খুব সহজেই যেতে পারবেন ভ্রমণ পিপাসুরা। ডুয়ার্স থেকে সহজে যাওয়া যাবে ডোকলাম। এই প্রসঙ্গে জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় বলেন, ২০২৬-এর মধ্যে এই পথ চালু হওয়ার কথা।
খুব র্যাপিডলি কাজ হচ্ছে, আপনারা দেখছেন বোধহয় খুব দ্রুত কাজ হচ্ছে। আমার মনে হয় 2026-এর মধ্যে। মূলত দেখুন, এটা আর্মির, মেনলি আর্মি, কিন্তু একটা অনেকগুলো রাস্তা একদম মানে আপনার কালিম্পং, সিকিম পর্যন্ত এটা মানে যাওয়ার একটা সম্ভাবনা আছে। বিভিন্নভাবে লিঙ্কড আপ হয়ে যাবে এবং সেদিক দিয়ে এত অ্যাকচুয়ালি দ্রুত করার চেষ্টা করা হচ্ছে, কারণ এটা বুঝতেই পারছেন নিরাপত্তার ব্যাপার আছে। ওই এখানে ইন্টারলিঙ্কড হয়ে আছে বিভিন্ন জায়গায়। আমাদের ডুয়ার্স, এই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডোকালাম তো চীনের বর্ডার, পাশাপাশি ভুটান আছে, ভুটানের সংলগ্ন জায়গাটা আছে, এদিকে আমাদের সিকিম এবং পশ্চিমবঙ্গের যে পার্টটা আছে, মোটামুটি যাতে ইন্টারকানেক্টেড হয় সেরকমই একটা।